বন্ধুরা, মাত্র তিন দিন এই ক্রিমটি মুখে লাগাও, বহু পুরনো দাগ ছোপ পড়ে গেছে মুখের মধ্যে, সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে। মুখের মধ্যে পিম্পলের দাগ পড়ে গেছে অথবা মেচেতা দাগ পড়ে গেছে বা পিগমেন্টেশন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বকের রং দিয়ে করে দিবে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল আর এরকমই গ্লোয়িং। তাহলে আজকে এই রেমেডিটা অবশ্যই তোমরা ব্যবহার করে দেখো। এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে আলু। একটি আলু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ছুলে নিয়েছি। তারপরে এটিকে আমরা গ্রেট করে নিতে হবে। তোমরা যদি চাও মানে থেতো করেও নিতে পারো, খুব ভালো করে এভাবে কিন্তু গ্রেট করে নিতে হবে। এটি আলুর রসটি আমাদের লাগবে। আলু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়। ত্বকের যে কোনো রকমের দাগ ছোপ থাকুক না কেন, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। পিগমেন্টেশন অথবা ডার্ক সার্কেলের সমস্যা, সে ডার্ক সার্কেলের সমস্যা থাকলেও সেগুলোও কিন্তু তুলে মুছে দেয়। মুখের মধ্যে দীর্ঘদিনে পিম্পলের দাগ পড়ে গেছে, সেই দাগগুলোও কিন্তু তুলে দেয়। তারপরে এভাবে আলুটিকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। নিয়ে নেওয়ার পর তারপরে একটি এরকম পাত্র নিতে হবে যেটির মধ্যে একটু এটাকে ফোটানো যায়। তো এটির মধ্যে অল্প পরিমাণে জল দিতে হবে, অল্প অল্প করে এখানে জল দিতে হবে। এটি একটা জেল টেক্সচারে তৈরি হবে, মানে খুবই সামান্য পরিমাণে জল দিতে হবে, বেশি পরিমাণে জল দেবে না। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটুকু পরিমাণে এখানে জল দিয়েছি, খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি। তারপরে এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে একটুকু নেড়ে চেড়ে দু মিনিটের মতো এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা জেলের মতো তৈরি হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কিন্তু এভাবে ফুটিয়ে যেতে হবে। দেখো কত সুন্দর জেল একটা ক্রিমি টেক্সচারে তৈরি হয়ে গেছে। তারপরে এটা আমাদের হয়ে গেছে, এটা আমরা নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটাকে আমরা তো ছেঁকে নিতে হবে। অবশ্যই ছাঁকনি দিয়ে তারপরে এভাবে ছেঁকে নিতে হবে। আর এটি জেলটি আমাদের ত্বকের মধ্যে মাত্র তিন দিন যদি ব্যবহার করা যায়, ত্বকে যে কোনো রকমের দাগ ছোপ থাকুক না এগুলো তুলে মুছে দিবে। আর আলুর রস মানে এমনিতেই ভালো, এমনিতেই যদি মুখে লাগানো যায় তাতেই দেখবে দাগ ছোপ তুলে দিবে। দেখো কত সুন্দর একটা জেল বেরোচ্ছে। এটিকে কিন্তু চেপে চেপে জেলটাকে বের করে নিতে হবে খুব ভালো করে। আর আলুর যে মানে থেতো করা আলুটি যে আছে সেটা কিন্তু তোমরা ফেলবে না, সেটি আমি ব্যবহারটা তোমাদেরকে বলছি। আগে সবার প্রথমে খুব ভালো করে জেলটিকে বের করে নিতে হবে। তারপরে এই থেতো করা আলুটি আমরা মুখে লাগাবো। সম্পূর্ণ থেতো করা আলুটি এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এটির মধ্যে মেশাতে হবে এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো মানে আলুর সঙ্গে এত ভালো মানে হয় ত্বকের জন্য, ত্বক মানে পরিষ্কার করতে এত ভালো কাজ করে, ত্বকে স্ক্রাবিং করতে, যে সেটির মধ্যে আমাদের আরেকটি জিনিস মেশাতে হবে, সেটি হলো নারকেল তেল। আমাদের এখানে হাফ চামচের মতো নারকেল তেল এখানে দিয়ে দিব। আর এটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
নারকেল তেল এই শীতে আমাদের ত্বকের জন্য ভালো হয়, ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। এটি কিন্তু আমার ত্বকে স্ক্রাবিং করতেও কিন্তু ভীষণই ভীষণই ভালো হয়। তারপরে এখানে নিয়ে নিচ্ছি কফি। খুবই সামান্য পরিমাণে কফি নিতে হবে, যেমন এক প্যাকেট দু টাকা দামের একটি প্যাকেট কফির মধ্যে এখানে হাফ প্যাকেটের মতো কফি এখানে মিশিয়ে নিতে হবে। আর বাদ বাকি কফিটা ওটা রেখে দিব, সেটা আমরা পরে ব্যবহার করব। তারপরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর মুখের মধ্যে এভাবে লাগিয়ে নিতে হবে। এটি তোমরা মানে একদিন ব্যবহার করলেই যথেষ্ট, মানে এত ভালো হয় ত্বকের জন্য, এত ভালো ত্বকের মানে পরিষ্কার করতে সাহায্য করে, ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো তুলে দিতে সাহায্য করে, আমাদের মৃত চামড়াগুলো থাকে সেগুলো তুলে দেয়, ত্বকে মানে ট্যান পড়ে গেছে সেই ট্যানগুলো কিন্তু তুলে দেবে। এভাবে মানে মুখে নিয়ে নেওয়ার পর একটু হালকাভাবে মাসাজ করতে হবে, যেটা মাসাজ করলে ত্বকের মধ্যে সমস্ত রকমের নোংরা ময়লা তুলে মুছে দিবে। এটি যদি তোমরা সপ্তাহে একদিনই ব্যবহার করবে দেখবে ভীষণই ভালো হবে। যেহেতু ক্রিমটি আমরা তিন দিনের জন্য তৈরি করে রাখবো রাখবো সেজন্য এটি তিন দিন অথবা চার দিন অন্তত একবার যদি ব্যবহার করা হয় তাতেই যথেষ্ট, ভীষণই ভালো হবে ত্বকের জন্য। তারপরে এভাবে দু মিনিটের মতো মাসাজ করে নিয়েছি। মাসাজ করে নেওয়ার পর তারপরে ভিজে রুমাল দিয়ে মুখটি মুছে নিতে হবে। দেখো ত্বকটি কতটা মানে পরিষ্কার লাগছে, কতটা গ্লো করছে। এভাবে মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি ধুয়ে নিতে হবে খুব ভালো করে। এটি কিন্তু তোমরা যে কোনো টাইমেই ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। স্নানের মানে আগে বা পরে যখনই তোমাদের সময় হবে ঠিক তখনই কিন্তু ব্যবহার করতে পারবে আর কি। এটা কোনো পার্টিকুলার টাইম নেই যে এটা রাতেই ব্যবহার করতে পারো অথবা সকালেই ব্যবহার করতে হবে। তারপরে আমাদের জেলটি যে রেখেছিলাম সেটি পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা জেল মানে টেক্সচারে তৈরি হয়ে গেছে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে আমাদের হাফ চামচের মতো অ্যালোভেরা জেল নিয়েছি। তোমরা যে যেটা অ্যালোভেরা ব্যবহার করো সেটি কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারবে। তারপরে লাগবে হচ্ছে গ্লিসারিন। এখানে আমাদের নিয়ে নিতে হবে এক চামচের মতো গ্লিসারিন। গ্লিসারিনটা অবশ্যই কিন্তু এখানে ব্যবহার করতেই হবে। গ্লিসারিন মানে আমাদের ত্বকের মানে এত ভালো হয়। তারপরে যে কফির প্যাকেটটা আমরা রেখে দিয়েছিলাম সেটি সম্পূর্ণটা এখানে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর তারপর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সবগুলো জিনিস একসাথে মিশে যাচ্ছে, খুব একটা খুব ভালো করে ক্রিমি টেক্সচারে তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে মিশিয়ে যেতে হবে। এটি এখন যেহেতু মানে শীতকাল, এটি কিন্তু তোমরা বাইরে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবে, অথবা তোমাদের কাছে যদি ফ্রিজ থাকে তাহলে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবে। অত্যন্ত ঠান্ডা থাকলেই কিন্তু বাইরে রেখে ব্যবহার করতে পারবে, যদি গরম পড়ে যায় তাহলে কিন্তু এটা বাইরে রাখা যাবে না। তারপরে একটি কৌটোর মধ্যে, খুব পরিষ্কার একটা কৌটোর মধ্যে এটা কিন্তু ঢুকিয়ে রেখে দিবে।
এটি আমাদের তৈরি হয়ে গেল তিন দিনের জন্য একটি ক্রিম, যেটা ত্বকের যে কোনো রকমের দাগ ছোপ তুলে মুছে দিবে। তারপরে ক্রিমটি এভাবে নিয়ে সম্পূর্ণ মুখে এভাবে লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে সম্পূর্ণ মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। এটি কিন্তু দিনে তোমরা দুবার ব্যবহার করবে, যে কোনো টাইমে দুবার ব্যবহার করবে, কিন্তু খুব ভালো করে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু দশ মিনিটের মতো রেখে দিতে হবে। আর যে জায়গাগুলোতে বেশি বেশি দাগ পড়ে গেছে, দাগ ছোপ আছে, সেগুলোতে কিন্তু অবশ্যই কিন্তু একটু বেশি করেই লাগাবে। হ্যাঁ, তোমরা যদি চাও তো এটা আমাদের গলায় কিন্তু হালকা একটু ব্যবহার করে নিবে, যাদের গলায় পিগমেন্টেশনের দাগ থাকে সেগুলো কিন্তু তুলে মুছে দিবে। তারপরে দশ মিনিট পর দু আঙ্গুলের সাহায্যে এভাবে কিন্তু হালকা করে মাসাজ করতে হবে, খুবই হালকাভাবে মাসাজ করতে হবে। মাত্র দু থেকে তিন মিনিটের মতো মাসাজ করলেই হবে। খুব ভালো করে এভাবে মাসাজ করতে হবে দু আঙ্গুল দিয়ে। এভাবে মাসাজ করলে আমাদের ব্লাড ত্বকের ব্লাড সার্কুলেশনটা একটু দ্রুত হয়ে যায়, সে কারণে ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে। আর পটেটোর যে পুষ্টি গুণগুলো আছে সেটা যদি ত্বকের সাথে অবজার্ভ হয়ে যায়। তারপরে দু মিনিটের মতো মাসাজ করে নেওয়ার পর তারপরে মুখটি জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে খুব ভালো করে। জলটি খুব মানে দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে তোমরা যে কোনো একটি ময়শ্চারাইজার ব্যবহার করে নিবে বা সানস্ক্রিন ব্যবহার করে নিবে। দেখো ত্বকটি কতটা পরিষ্কার লাগছে এটা ব্যবহার করাতে, ত্বকের রঙও কিন্তু দ্বিগুণ ফর্সা করে দিবে আজকের এই উপায়টি, ত্বকে গ্লো বাড়িয়ে দিবে, দাগ ছোপ সমস্ত রকমের তুলে দিবে। বন্ধুরা, আজকের রেমেডিটা অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করে দেখো, ভীষণই ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু।